ঈশ্বরের সন্তানেরা, গীত সংগীতা একশো তিন অধ্যায়ে দাউদ আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জন্য একজন আরোগ্যকারী ঈশ্বর আছেন, যিনি আরোগ্য দান করেন এবং আমাদের সমস্ত রোগ থেকে সুস্থ করেন, এমনকি বিপদ ও ধ্বংসের হাত থেকে আমাদের জীবন মুক্ত করেন। ঈশ্বরের সন্তান হিসাবে সুস্থতা আপনার জন্মগত অধিকার, কিন্তু এটা আপনার বিশ্বাসের উপর নির্ভর করে, কারণ বিশ্বাসের জন্য ঈশ্বর আপনাকে মুক্ত করেন। এই জন্য চিন্তার কিছু নেই, কারণ বিশ্বাসে যিশুর নামে আজ আপনি আরোগ্য লাভ করবেন। তাই এই মুহূর্তে বিশ্বাসে অনুভব করুন যে যিশু আপনাকে সুস্থ করতে চলেছেন এবং ইতিমধ্যে আপনি সুস্থ। তাই আপনার সুস্থতার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতে শুরু করুন। তাই বন্ধু, এই মুহূর্তে যিশুর প্রতি কৃতজ্ঞতা জানান, কারণ তিনি আপনাকে আশীর্বাদ করেছেন এবং আরো প্রচুর পরিমাণে আশীর্বাদ করতে চলেছেন। আমেন। ঈশ্বরের সন্তান, এখন আমি বিশ্বাসে প্রভুর কাছে প্রার্থনা করতে যাচ্ছি। আমি চাই আপনিও আমার সাথে প্রার্থনা করবেন। আমার সাথে এই প্রার্থনা করুন যাতে আপনি ঈশ্বরের অশেষ করুণায় ও যিশুর অনুগ্রহে সুস্থতা ও আশীর্বাদ পেতে পারেন। তাই আসুন আমাদের করুণাময় এবং দয়াময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমাদের যিশু বাবা যিনি স্বর্গে আছেন, আমি তার প্রশংসা করি। তোমার নাম পবিত্র, তুমি আমাদের জীবন্ত ঈশ্বর। তোমার মহিমা হোক, প্রশংসা হোক। প্রভু, কেবল তুমি স্বর্গের শ্রেষ্ঠ। হে পিতা ঈশ্বর, আমি তোমার চরণের সামনে নিজেকে সমর্পণ করি, কারণ তোমার অনুগ্রহ এবং করুণায় আমি বেঁচে আছি। প্রভু, আমি স্বীকার করি যে তুমি সর্বশক্তিমান ও মহান ঈশ্বর এবং মহান চিকিৎসক, যিনি জগতে সব ডাক্তারদের উপরে। তুমু জিহোভা রাফা, যিনি আমাদের সকলের নিরাময়কারী। প্রভু, তোমার মহিমা এবং মঙ্গলময়তা মানুষের বোধগম্যতার বাইরে, এবং তুমি যে আমাদের পিতা ঈশ্বর, তার জন্য আমি তোমার আরাধনা করি। হালেলুয়া।
প্রভু, আমি তোমার বিরুদ্ধে যতবার পাপ করেছি তার জন্য আমাকে ক্ষমা করো। তোমার পুত্র রক্তে দিয়ে আমাকে ধৌত করো, শুচি করো। হে করুণাময় প্রভু, আমার মধ্যে পরিষ্কার হৃদয় সৃষ্টি করো এবং একটি পরিষ্কার আত্মা তৈরি করো। তোমার রক্ত দিয়ে আমাকে শুদ্ধ করো। যিশু, আমার জীবন থেকে আমি সমস্ত বিরক্তি এবং তিক্ততা ছেড়ে দিয়েছি এবং আমার জীবনে আমি তোমাকে এই মুহূর্তে আমন্ত্রণ জানাই। হে প্রভু, তুমি যেমন আমাকে ক্ষমা করেছো তেমনি প্রভু আমিও অন্যদের ক্ষমা করেছি যারা আমার সাথে অন্যায় করেছে। প্রভু, আমাকে সমস্ত মন্দ থেকে উদ্ধার করো এবং শত্রুর সমস্ত পরিকল্পনা থেকে, অসুস্থতা ও রোগ থেকে যিশু নামে আমি ঘোষণা করে আমি সুস্থ হব। এই মুহূর্তে আমার শরীর, মন ও আত্মা থেকে সমস্ত মন্দ আত্মাদের বের হওয়ার আদেশ দিই যিশু খ্রিস্টের নামে। দুর্বলতার আত্মা এই মুহূর্তে বেরিয়ে যা আমার শরীর থেকে যিশু খ্রিস্টের নামেতে। প্রতিটি রোগের আত্মা, ব্যাধির আত্মা এই মুহূর্তে আমার শরীর থেকে বেরিয়ে যা যিশু খ্রিস্টের নামে। আমার শরীরের প্রতিটি ত্রুটি যিশু শক্তিশালী নামে পরিত্যাগ করি এবং রোগ ব্যাধি, বংশগত ও অসুস্থতা যা আমাকে আবদ্ধতা চেষ্টা করে যিশু নামে আমি আদেশ করছি সকল প্রকার বংশগত দুষ্ট আত্মাকে যেগুলো আমাকে তার নিয়ন্ত্রণে রেখেছে এবং আমার জীবনকে বেঁধে রেখেছে, আমি এখনই সেই সকল দুষ্ট আত্মাকে প্রতিরোধ করছি প্রভু যিশুর নামে। আমি আদেশ করছি সমস্ত কামনা আত্মাকে, স্বেচ্ছাচারিত আত্মাকে, ব্যভিচারের আত্মাকে, পাপাচারের আত্মাকে, অসুচিত আত্মাকে আমার জীবন থেকে বেরিয়ে যা প্রভু যিশুর নামে। আমি আদেশ করছি সমস্ত আহতকারী আত্মাকে, প্রত্যাখ্যানের আত্মাকে, ভয়ের আত্মাকে, ক্রোধের আত্মাকে, বিষণ্ণতা আত্মাকে, নিরুৎসাহের আত্মাকে, মনস্তাপের আত্মাকে, ঘৃণার আত্মাকে এবং ক্ষমাহীনতাকে আমার জীবনের সকল ক্ষেত্র থেকে বেরিয়ে যা প্রভু যিশুর নামে। আমি আদেশ করছি সমস্ত বিশৃঙ্খলা আত্মাকে, ভুলে যাওয়া অভ্যাসকে, মানসিক অসুস্থতাকে, মন্দ চিন্তাকে, যন্ত্রণাকে, অহংকারকে আমি প্রতিরোধ করছি এবং আমার জীবন থেকে দূর করি প্রভু যিশুর নামে। আমি প্রতিরোধ করি সমস্ত অপরাধ বোধকে, লজ্জাকে, ঘৃণাকে, বিবেকহীনতাকে দূর হয়ে যায় আমার জীবন থেকে প্রভু যিশুর নামে।
আমি আদেশ করছি সমস্ত অহংকারের আত্মাকে, বিদ্রোহী মনোভাবকে, অবাধ্যতাকে, স্বার্থপরতাকে, মন্দ ইচ্ছাকে আমার মধ্য থেকে বেরিয়ে যায় প্রভু যিশুর নামে। আমি আদেশ করছি প্রভু যিশুর নামে সমস্ত প্রকার মন্দ নেশাকে আর শক্তিকে বেরিয়ে যায় প্রভু যিশুর নামেতে। আমি প্রতিরোধ করছি সমস্ত জাদুটোনা আত্মাকে, ডাকিনী বিদ্যাকে, তন্ত্র মন্ত্রকে, শয়তানের সমস্ত রহস্যপূর্ণ গুপ্ত বিষয়কে প্রভু যিশুর নামে বেরিয়ে যা আমার জীবন থেকে। আমি ঘোষণা করছি যিশুর দ্বারা আমি সুস্থ হব। হে পিতা ঈশ্বর, আমি বিশ্বাসে তোমার শক্তি পাওয়ার জন্য প্রার্থনা করছি। আমাকে দয়া করো যেন আমি সব সময় তোমার উপরে বিশ্বাস করতে পারি। হে স্বর্গের পিতা, আমার উপর তোমার নিরাময়কারী হাত রাখো এবং আমাদের সুস্থ করো। তোমার পবিত্র শক্তিতে আমাদের পূর্ণ করো। প্রভু, আমাদের জীবনে আশার আলোকে জ্বালিয়ে দাও। আমাদের বর্তমান জীবনের পরিস্থিতি পাল্টে দাও। ব্যথা এবং দুর্বলতা থেকে আমাদের উদ্ধার করো। তোমার অনুগ্রহে আমাদেরকে ধরে রাখো, যাতে আমাদের শক্তি ও সাহসের অভাব না হয়। প্রভু, আমার মানসিক ক্ষত এবং যন্ত্রণা থেকে সুস্থ করো। আমার ভগ্ন হৃদয়কে সঞ্জীবিত করো এবং আমার শরীর থেকে প্রতিটি অদৃশ্য ব্যথা, কষ্ট দূর করো। তোমার প্রেমে নিরাময় করে ক্ষমতা দ্বারা যিশুর নামে আমরা সুস্থতা দাবি করি। আমাদের জীবন থেকে নেতিবাচক চিন্তা, রাগ, আসক্তি, বিষণ্ণতা, উদ্বেগ এবং অন্যান্য মানসিক আবেগপূর্ণ চাপ বা ব্যাধি দূর করো এবং তোমার স্বর্গীয় শান্তি দিয়ে পূর্ণ করো।